সাইবার ক্রাইমের দ্বারা প্রতারিত এক ব্যক্তির আটচল্লিশ লক্ষ টাকা উদ্ধার করে তাকে ফিরিয়ে দেওয়া হল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে গত দোসরা জুলাই সাইবার প্রতারণার ফাঁদে পড়েন ব্যারাকপুর তালবাগান এলাকার বাসিন্দা সুরজ দত্ত এই দিন মুম্বাই থেকে একটি ভিডিও কল আসে এই ব্যক্তির কাছে সেখানে তাকে বলা হয় তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে যার জেরে তার নামে ওয়ারেন্ট বের হয়েছে সুপ্রিম কোর্ট থেকে বিষয়টি বিশ্বাসযোগ্য করার জন্য তাকে ভিডিও কলে এক ব্যক্তির সাথে কথা পর্যন্ত বলানো হয় যিনি আইপিএস অফিসার পরিচয় দিয়ে সুরজ দত্তর সঙ্গে কথা বলে টাকা দাবি করেন এমনকি তাকে আরবিআইয়ের একটা অ্যাকাউন্ট নম্বর দিয়ে তাতে আটচল্লিশ লক্ষ টাকা জমা করতে বলা হয় আর সেই অর্থ আগামী তিন দিনের মধ্যে ফেরত দেওয়ার কথাও জানানো হয় কিন্তু সেই অর্থ ট্রান্সফার করার পর সুরজ মনে হয় তিনি প্রতারিত হয়েছেন সঙ্গে সঙ্গে তিনি টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেন অভিযোগ পেয়ে পুলিশ তৎক্ষণাৎ তদন্ত শুরু করে এবং যে অ্যাকাউন্টটিতে টাকা দেওয়া হয়েছিল সেটির খোঁজ করে সফলতা পায় পুলিশ অবশেষে খোয়া যাওয়া টাকা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ কিন্তু সেই অর্থ ট্রান্সফার করার পর সুরজ দত্তর মনে হয় তিনি প্রতারিত সমস্ত মানুষকে এই ধরনের ফেক কলের প্রথমে একটা ফোন আসে হোয়াটসঅ্যাপের ফোন দিয়ে আমাকে বলা হয় যে আমার আধার কার্ড ফোন করে একটা সিম দেওয়া হয়েছে যেটা দিয়ে বিয়ে করা হচ্ছে যে ফ্রড ফ্রডল্যান্ড অ্যাক্টিভিটিস চলছে সেটা বরিবেলি পুলিশ স্টেশন থেকে আমি মানে যখন ফোনটা আসে আমি ট্রু কলারে দেখি যে ওটা পুলিশ স্টেশনের নাম্বার তা সেই জন্যই ফোনটা তুলেছিলাম তা তখন ওনারা বলেন যে এটা

তাদেরকে এই কাজটা করছে তাদেরকে আমরা যত দায়িত্বের মধ্যে করি এটা কেন যে কাজ মানে ইন্টার স্টেট নেটওয়ার্কে কাজ করে অনেক লোক আছে ইন দুবাই থেকে তো আপডেট করে আমরা দেখেছি তো কিছুদিন আগেই আই ডিটি ইডি আপনাদেরকে আমরা যে আমাদের সাইবার থানা খুব উল্লেখযোগ্য ক্রাইমেন্স গুলোকে ধরেছে সেটা আপনাদের জানা আমি তো এটা মোটামুটি আপনারা 8 মাস একটা কোর্ট প্রক্রিয়া থাকে সেটার মধ্যে রিকভারি হচ্ছে এখন আমি একটু সিম্বলিক আপনারা দেখছেন ইউএন লাইভ বাংলা খবরের শেষ কথা